রঘুনাথপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক দিবসের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। রঘুনাথপুরে অনুষ্ঠিত খেলায় মোট আটটি ফুটবল টিম অংশগ্রহণ করেন। এই খেলায় ফাইনাল জয়ী হলেন দুর্গাপুর। রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি এই খেলা শুরু করেন।
বর্গ এসছেন, আমাদের অমরদা এসছেন, আদ্রা রেলওয়ে কর্মচারী প্রিয় ভাই অমিত ভাই এবং রঘুনাথ। এই খেলা আমরা এই প্রথম রঘুনাথপুর শহরের বুকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
ক্যামেরা পেছনে।
ধন্যবাদ। করেছে সুশান্ত শেখর ঘোষ। কালটুদা, কালটুদা ধরো।
প্লেয়ারগুলো একটু আগে না, প্লেয়ারগুলো দেখাই যাচ্ছে।
প্লেয়ারগুলো 15,000 টাকার চেক উনি সুশান্ত শেখর ঘোষ উনার মা এবং বাবার স্মৃতির উদ্দেশ্যে স্পন্সর করেছেন আমাদের রঘুনাথপুর তৃণমূল কংগ্রেস যুব গর্জনের টিমকে। Hip hip hurray, hip hip Durgapur Chandradwip একাদশ, হিপ হিপ দুর্গাপুর চন্দ্রদ্বীপ একাদশ, হিপ হিপ।
আজকে আমাদের যুব গর্জন ফুটবল টুর্নামেন্ট 2024 প্রথম বর্ষ আমরা উদযাপিত করলাম। আমাদের রঘুনাথপুর মহকুমা জুড়ে একটা বড় ফুটবল টুর্নামেন্ট করার চেষ্টা করেছি। অনেক মানুষজন এসেছিলেন, সাড়া পাওয়া গেছে অনেক মানুষের। আর আমাদের এই যে 10টা টিমের খেলা, তার মধ্যে বিশেষ আকর্ষণ ছিল মহিলা ফুটবল, যেখানে আমরা মহিলা ফুটবলারদের আমরা প্রদর্শনী ম্যাচ হিসেবে রেখেছিলাম। কাশীপুর একাদশ এবং মানবাজার খুব ভালো তারা খেলেছে। কাশীপুর একাদশ সেখানে জয়লাভ করেছে। এবং আমাদের যেটা আটটা টিমের কম্পিটিশন ছিল, তারাও কোনো একটা টিম দুর্গাপুরের কোথাও, কেউ মানবাজার, কেউ আবার বাঁকুড়া, এইভাবে আমাদের বিভিন্ন জায়গা থেকে টিম করা হয়েছে। আমাদের রঘুনাথপুর মহকুমার বিভিন্ন গ্রাম থেকে তার ছেলেরা এখানে খেলেছে, খুব ভালো রেসপন্স হয়েছে। আজকে যারা উইনার ছিল তারা আমাদের এখানে মনে হয় উইনার দুর্গাপুর আমাদের যে টিম ছিল তারা উইনার হয়েছে। আর রানার্স আপ রঘুনাথপুর হিল একাডেমি আমাদের সেকেন্ড হয়েছে। রঘুনাথপুরের ছেলেরা খুব ভালো খেলেছে, তারা খুব ভালো রেসপন্স। আর এই ধরনের খেলাধুলা আগামী দিনে চেষ্টা করা চলছে যে আমরা আগামী দিনে যেন আরও ভালো এইভাবে কিছু কিছু স্পোর্টসের ব্যাপার নিয়ে আসতে পারি। মানুষের মনে একটা আমরা বার্তা দিতে চাই যে খেলাধুলার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে এখনকার দিনে আমরা তো সবাই মোবাইলে একটা মনোনিবেশ করেছি, যে কোনো টাইমে মোবাইল নিয়ে বা সেই জায়গাটা থেকে বেরিয়ে আমরা মাঠে যে নেমে খেলাধুলার একটা ব্যাপার, এখনও যে এত ইন্টারেস্ট মানুষের, ছেলেমেয়েদের, খুব ভালো, এটা খুব ভালো রেসপন্স হয়েছে অনেক।